বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচণ্ড খরার মধ্যে একটু যদি বৃষ্টি হয়, তাতে কত ভালো লাগে। কেন বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। স্বাধীনতার 54 বছর পর পর্যন্ত সরকার এসেছে, সরকার গিয়েছে, সরকার আমাদেরকে কথা দেয় কিন্তু কথা রাখে না। শেষমেশ দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রায় 17 বছর যাবৎ শিক্ষকদের কোনো প্রাপ্তি সংযোগ হচ্ছিল না। অনেক চেষ্টা তদবিরের পর কিছুটা সংযোজন হয়েছে। এই জন্য সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত শুকরিয়া জ্ঞাপন করছি সেই সকল নেতৃবৃন্দ যারা নাকি স্ত্রী, পরিজন, সন্তান বাদ দিয়ে শুধুমাত্র শিক্ষকদের কল্যাণে নিরলসভাবে লাগাতার চেষ্টা প্রচেষ্টা করে আসছে এবং তাদের এই কূটনৈতিক দৌড়ঝাঁপ তথা আন্দোলনের মাধ্যমে শিক্ষকদের যে এই পরিবর্তন আসছে, সেই সকল নেতৃবৃন্দ এবং কর্মী যারা নাকি আমাদের ডাকে সাড়া দিয়েছিলেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। তৃতীয়ত সাধুবাদ জানাচ্ছি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি সাবেক শিক্ষা উপদেষ্টা ছিলেন এবং উনি এখন বর্তমানে পরিকল্পনা উপদেষ্টাতে আছেন, মাননীয় ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি মাননীয় অর্থ উপদেষ্টা তথা মাননীয় প্রধান উপদেষ্টার প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রাপ্তি সংযোগ আমাদের কতটুকু হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এটা আমাদের মধ্যে অনেকেরই কৌতূহল বিরাজ করছে। আমরা তাদের সাথে একান্তে আলোচনা করে যে বিষয়গুলো জানতে পেরেছিলাম, তা তো আপনাদেরকে অনেকবার শেয়ার করেছি, এবারও একটু শেয়ার করতে চাচ্ছি যে আমাদের ইনশাআল্লাহ এই জুলাই পরবর্তীতে প্রত্যেক শিক্ষক এবং কর্মচারীদের যার যে স্কেল আছে, ন্যূনতম পক্ষে তাদের 30 থেকে 35 বা 40%ও হতে পারে যে সুযোগ সুবিধা আমাদের বর্ধিত হবে। এখন প্রশ্ন করতে পারেন, স্যার, কিভাবে সম্ভব? সম্ভব, ইতিমধ্যে আপনারা আমাদের বিশেষ প্রণোদনা 15% এবং 10%-এর কথা শুনেছেন। এটা ওভারঅল সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের এবং সরকারের স্কেলভুক্ত যত এমপ্লয়ি আছে প্রত্যেকেই তার মধ্যে অন্তর্ভুক্ত। সো আমাদের আলাদা করে কোনো চিন্তা করার কোনো কারণ নাই যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তা পাবে কিনা। অবশ্যই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সেই বিশেষ প্রণোদনা পাবেন। তবে তার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে আলাদা একটা প্রজ্ঞাপন হবে, যা আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসেন আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, এই কথাগুলো বলেছিলেন এবং আমাদের প্রত্যেকটা ভাতা বাড়াবেন মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা এবং যিনি এখন পরিকল্পনা উপদেষ্টা আছেন, উনি আমাদেরকে এই কথাটা বলেছিলেন। আমরা অনুরোধ করেছিলাম যে স্যার, চলমান বাজেট থেকে যদি এক আনাও যদি আপনি বাড়াতে পারেন, তাহলে আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। উনি ওনার কথা রেখেছেন।
শত আর্থিক সংকটের মধ্যেও উনি যে আমাদের জন্য 25% বর্ধিত করে 50% করেছেন, এই জন্য ওনাকে সাধুবাদ জানাই। এবং মাননীয় অর্থ উপদেষ্টা 2 তারিখে বাজেট অধিবেশনে যে ঘোষণা দিয়েছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে, এর দ্বারা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে একটা ক্লু খুঁজে পেয়েছি, তা হলো উৎসব ভাতাটা শতভাগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আমাদেরকে যা দিয়েছে, এটি কিন্তু বিগত বছরের বাজেট থেকে থুক বরাদ্দ টান দিয়ে ওনারা আমাদেরকে দিয়েছেন। এই চলমান বাজেটে যেহেতু উৎসব ভাতার জন্য বরাদ্দ রেখেছে, নিশ্চয়ই আগামী ঈদুল ফিতরের আগে আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা চালালে আশা করি যে আমাদের উৎসব ভাতাটা শতভাগ হবেন। এবার আসেন আমাদের বাড়ি ভাড়ার বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা যা এখন ভাবেন, আমরা যারা নেতৃত্ব দেই, যারা নাকি কোনো প্রাপ্তির জন্য নেতৃত্ব দেই না, তারা কিন্তু অনেক আগে এই বিষয়গুলো ভাবি। আজ থেকে 2 মাস আগে সর্বপ্রথম বাড়ি ভাড়াটা যেন অবশ্যই পার্সেন্টেজে হয়, তার জন্য লিখিত আবেদন মাননীয় অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, এমনকি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরও আমরা আমাদের সাংগঠনিক প্যাডে জমা দিয়েছি। তারপর আরও একবার জমা দিয়েছি। তো ইতিমধ্যে তো আপনারা দেখেছেন যে আমাদের সুযোগ সুবিধা জন্য শুধুমাত্র এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য 3455 কোটি টাকা বর্ধিতকরণ করা হয়েছে। এটা কিন্তু বেতন ভাতা না, শুধু সুযোগ সুবিধা বর্ধিতকরণের জন্য। তাহলে নিশ্চয়ই আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে হবে, এটা আমরা ধরে নিতে পারি। এবং আমরা মাননীয় শিক্ষা সচিব জনাব সিদ্দিক জুবায়ের স্যারের সাথে যখন এই বিষয় নিয়ে কথা বলি, উনি বলেছেন, আমি অবশ্যই পরবর্তীতে যখন আলোচনা হবে আপনাদের এই বিষয়টা পার্সেন্টেজ আকারে যেন হয়, সেই বিষয়ে আমি উত্থাপন করব। তার মানে আমরা আশা করতে পারি যে আমাদের উৎসব ভাতাটা পার্সেন্টেজে হবে এবং ন্যূনতম আমরা দাবি করি 30%, এর কম 20% হলেও হয়তো আমরা মেনে নিব, কিন্তু 20%-এর কম হলে আমরা কখনই মানব না। এই জন্য ঈদুল আজহার পরে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোট তথা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, যেটা একটা গতিশীল সংগঠন, ইয়াং ফোর্সে ভরপুর, তারা অবশ্যই কূটনৈতিক দৌড়ঝাঁপ আরও বাড়াবে, আপনারা তা জানতে পারবেন। এবার চিকিৎসা ভাতার কথা যাই। চিকিৎসা ভাতা 500 আছে, আরও 500 বর্ধিত হবে, এমনটাই আমরা শুনতে পেরেছি। আর শ্রান্তি বিনোদন ভাতার কথা বললে কেউ কোনো মুখ খুলে না। আশা করি যে ঈদ পরবর্তীতে মাননীয় পরিকল্পনা উপদেষ্টাকে আমরা যখন ফুল দিয়ে ওনাকে সাধুবাদ জানাবো, তখন ওনার কাছ থেকে শ্রান্তি বিনোদন ভাতার বিষয়টা জানার চেষ্টা করব।